যুবক কারা আছেন দেখি হাত তোলেন তো, যুবক যারা আছেন হাত তোলেন। সবাই তো যুবক নাকি না বুড়া বেশি? হাত নামান। কিয়ামতের ময়দানে একটা বুড়া মানুষও জান্নাতে যাবে না, একটা কালো মানুষও জান্নাতে যাবে না। মন খারাপ? হ্যাঁ, মন খারাপ? একটা কালো মানুষ, আল্লাহর কসম, নবীজি দেড় হাজার বছর আগে বলেছে কালো মানুষ জান্নাতে যাবে না। তাহলে আমি তো চান্স পাচ্ছি না, কেন আমিও তো ফর্সার মধ্যে পড়ি না। প্রিয় ভাই সব কালোর মধ্যেই পড়ি, আমি তো জান্নাত যাচ্ছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে কোনো বৃদ্ধা মানুষ জান্নাতে যাবে না। যৌবনটা হবে তিরিশ থেকে তেত্রিশ বছরের পুরা যৌবন চলে যাবে, সুবহানাল্লাহ। আর চেহারা হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, আর আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে। কোন বর্ণনা এসেছে একশো বিশ হাত, কোন মানুষ আছে একশো বিশ হাত, কোন মানুষ আছে তিরিশ হাত। এরকম লম্বা একটা মানুষ ইউসুফ আলাইহিস সালামের মতন চেহারা, যার চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলছে, সেল টের পায় নাই, এমন চেহারা বানায় ওই কালো মানুষটাকে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কাল বাড়ি যাবেন, এত বড় মর্যাদা সম্পন্ন করে একজন যুবককে পাওয়ার দিবে। আজ আমরা বিয়ে করলে অনেক যুবকের হারবাল না হইলে বউ থাকে না, কথা কয় না, কথা কয় না প্রিয় ভাই সব। কিন্তু কিয়ামতের ময়দানে জান্নাতে গেলে আর কোনো হারবাল চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একজন যুবককে শক্তিশালী একশো পাওয়ারফুল যুবকের পাওয়ার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, একটা যুবককে সর্বশেষ সর্বনিম্ন যে জান্নাতটা দেওয়া হবে সেই জান্নাতটা হবে ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যে মুত্তাকি যুবকটা জান্নাতে যাবে তার পরিধি হবে, বেহেশতের পরিধি হবে এই বিশাল আকাশ এবং জমিনের সমান, দশ দুনিয়ার সমান। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, জান্নাতে যেতে চান কারা কারা দেখি হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। মালিক জান্নাতে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক মালিক জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও। ইমানের পথে অবিচল রেখে দিন কায়েমের আন্দোলনে ধৈর্য আর সাহস দিও।
মালিক জান্নাতে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন আমি যাব চলে রবে না কেউ সঙ্গে সে, যেদিন আমি যাব চলে কেউ রবে না সঙ্গে আমার যে, সেদিন আমার পাশে থেকে নবী তুমি সুপারিশ করিও। মালিক জান্নাতে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিল্লা পড়েন আমিন। আমরা জান্নাতে চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার কোন দোকানে যদি আপনি প্রেসক্রিপশন নিয়ে যান, ডাক্তার লিখে দিয়েছে প্রেসক্রিপশন, একই দোকানে সব প্রেসক্রিপশন ওষুধ পাওয়া যাবে, গ্যারেন্টি নাই, চিল্লা বলেন ঠিক কিনা? মুদিখানার দোকানে যাবেন, স্ত্রী আপনাকে স্লিপ করে দিল, স্বামী হে বাজার থেকে মুদিখানার দোকানে অমুক অমুক জিনিসগুলো নিয়ে আসবেন। মুদিখানার দোকানে সব প্রেসক্রিপশনের সব ও প্রেসক্রিপশনের সবগুলো মুদিখানার দোকানে পাওয়া যাবে তা নয়, তরকারির দোকানে গেলে সব পাওয়া যাবে তা নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যদি বান্দা জান্নাতের ভিতরে প্রবেশ করো, সেখানে কোনো জিনিসের অভাব নাই, যা চাইবা সব পাওয়া যাবে। আল্লাহু আকবার। যা চাইবা সব পাওয়া যাবে। যুবক ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন নবী ডাক দিয়ে বলেছেন, ও আমার যুবকেরা, এই যৌবনটা বড় দামি রে। রাসূলুল্লাহ বলেছেন, দুইটা জিনিসের যদি কেউ হেফাজত করতে পারো, এক নাম্বার লিসান মানে জিহ্বা, এইটারে যদি কন্ট্রোল করতে পারো, আর লজ্জাস্থান, দুইটা জিনিসের কন্ট্রোল করতে পারো, আমি রাসূলদের হাজার বছর আগে ঘোষণা দিয়ে গেলাম, তোমাদের জান্নাতের জন্য আমি আল্লাহ রাসূল জামিনদার হয়ে যাব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন কুল্লিল মুমিনিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ তাআলা বলতেছেন কুল্লিল মুমিনিনা কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। যুবক ভাইরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন বেগানা নারীর দিকে যেন তোমার চোখটা কামভাবের আশায় যেন না পড়ে। আল্লাহ নবী বলেছেন কোন যুবক যদি এই চোখটারে হেফাজত করতে পারে, ও আমার ভাইয়েরা, যাত্রা প্যান্ডেলের ভিতরে কত নারীরা সুন্দর করে সেজে গুজে ড্যান্স দেয়। আল্লাহ নবী বলেছেন কোন পুরুষ যদি এই দুনিয়ার জমিনে চক্ষু দিয়ে কোনো যাত্রা প্যান্ডেল দেখলো না, অন্যায় কোনো অশ্লীল কোনো বাক্যা বাজে কাজ দেখলো না, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ছয়জন নারীকে সাজাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ড্যান্স দেওয়ার পারমিশন দেবে। ছয়জন নারী, এক একটা নারীর উচ্চতা হবে একশো বিশ হাত, মাথায় চুল থাকবে যতগুলো তত কালার থাকবে আলাদা আলাদা, এক শরীরের ভিতরে একশো বিশ রকমের পোশাক থাকবে, একটার পর একটার পর একটার পরে বিজলির মতো ফটকার দিতে থাকবে, একটার আলো শেষ হয়ে যাবে। কিয়ামত যেদিন জান্নাত শুরু হয়েছে ওদিন থেকে শেষ হয়ে যাবে, আর একটা আলো বের হবে, চুলের মধ্য থেকে এক একটা চুলের ভিতর থেকে এক একটা আলাদা বের হয়ে যায় আলো বের হবে, একটা আলো শেষ হয়ে যাবে ওটা আর জ্বলবে না, আর একটা আলো বের হবে। এমন করে ছয়জন নারীকে জান্নাতে একজন যুবকের সামনে চতুর্দিকে ঘুরে ঘুরে ড্যান্স দেখাবে, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এত বড় মর্যাদা সম্পূর্ণ জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন এখানে শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দাগুলি শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাক দিয়ে বলি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমারে দান করবেন। ও আমার ভাইরা, যদি ঈমান আনতে পারো আর যদি ভালো ভালো কাজ করতে পারো, তার মানে কি বেগানা নারীর দিকে তাকানো খারাপ কাজ, চিল্লায় বলেন ঠিক কিনা? এটা যদি ফিরায় আনতে পারো, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমার চোখটাকে নিম্নগামী করো, এটা কার হুকুম? আসতে বলেন না কার হুকুম? কোন নারীর দিকে তাকাবেন না, তবে যদি একবার কোন দৃষ্টি পড়ে যায়, রাসূলুল্লাহ বলেছেন সঙ্গে সঙ্গে ফিরায় নিয়ে আসবা। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে বসা, আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় চলতে গেলে কোন সময় বেগানা নারীর দিকে চোখ পড়ে যায়। রাসূলুল্লাহ বললেন চোখটাকে ফিরায় নিয়ে আসো। কোরআন দিয়া বললেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখটাকে ফিরায় নিয়ে আসো। এরপরে আল্লাহ নবীর সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, চোখটা ফিরায় নিয়ে আসলাম, যদি দ্বিতীয়বার আবার পড়ে। আল্লাহ রাসূল বলেন, আলী রে, প্রথমবার পড়েছিল তোমার নজর, এবার দ্বিতীয়বার পড়েছি ওই নারীর দিকে তোমার চোখটা পড়ে, এই চোখ তোমার না, এই চোখ হলো শয়তানের। ঠিক কিনা বলেন? আমার ভাইরা খবরদার, একবার তাকানোর পরে আর তাকাবেন না। এখন যুবকরা বলতে পারে, হুজুর একবার তাকায় তাকাই থাকবো, কথা কয় না রে। প্রিয় ভাই সব, না না, নন এবার কখনোই না, তাকাতে পারবেন না। তবে হ্যাঁ, তাকাবেন একজন, কারণ হলো চিনার জন্য বলতে পারেন চিনি কিনা এই মেয়েটাকে, চিনি কিনা, অথবা এই ভাব নিয়ে তাকাবেন না। আপনি মনে করবেন যেটা একটা আল্লাহর বান্দি, আল্লাহর গোলাম, যেই হোক না কেন, মহাব্বতের দৃষ্টি দিয়ে তাকালেন, একবার তাকালেন আর ফিরে তাকাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন এটা তোমার মতো অন্তরটা ফিরায় নিয়ে আসো, কিয়ামতের ময়দানে চক্ষুটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে ড্যান্স দেখাবে। আমার বন্ধুগণ, শুধু এখানেই শেষ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ডাক দিয়ে বলেছেন, বান্দাগুলি শোনো, কোরআনের কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দারে, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের নারীর মতায় পড়ো না। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ভালো আশ্রয় যদি চাও, ভালো আশ্রয় যদি চাও, দুনিয়ার জীবনটা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যেদিন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, জান্নাতে যাবে, ওই দুনিয়ার জীবন শুরু হবে আর শেষ হবে না। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এদিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মা লাহুম মিন নাসিরিন। সূরা ইমরান তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, তিন নম্বর রুকুর বাইশ নম্বর আয়াতে কারিমা বলছি, লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, ওদের মান সামানা কোনো কাজে আসবে না যারা আল্লাহর আইনকে সীমা লঙ্ঘন করে। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার চোখটাকে নিম্নগামী করো, তোমার যৌবন হেফাজত করো, এরপরে তোমার জিহ্বাকে হেফাজত করো। এটা আল্লাহর আদেশ। যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম, তাদের কোনো আমল, তাদের কোনো টাকা পয়সা, তাদের কোনো ধন দৌলত কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। ওয়া মা লাহুম মিন নাসিরিন, এমনকি কিয়ামতের দিন কোনো বান্দা তার সাহায্যকারী হিসাবে পাইবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য বলি, যুবক ভাইরা যারা এখানে এসেছ, যুবকরা হলো জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, কারণ যুবকদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যুবক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন টাটকা যুবক। যুবকদের সবাই যুবক, আলীরা ছিলেন যুবক। কেবলমাত্র বয়স বৃদ্ধের দিকে, জ্ঞানের অধিক দিক থেকে, জ্ঞানের অধিক জ্ঞানের অধিকার দিক থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু জ্ঞানের দিক দিয়ে বয়স্ক। আমার ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকরকে এত মর্যাদা দিয়েছেন আর রাসূলকে এত ভালোবাসতেন, কোরআনের আইন একটা অমান্য করেন নাই, রাসূলের একটা আদর্শকে আবু বকর কোনোদিন ছেড়ে দেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর এত নামের লকাব দিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে কি? আল্লাহর নবীজি বলতেছেন, একদিন বসে আছেন, আমার ভাইরা কি মর্যাদা দিয়েছেন আবু বকরকে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে ডাক দিয়ে একদিন মন খুশি করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা কি বলবো নাকি? বলে হ্যাঁ বলো। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ তারকা দেখা যায় আকাশের ভিতরে। ও নবী বলেন, এই আকাশের তারকা সমতুল্য নেকি কার আছে? আল্লাহ নবী বললেন, আয়েশারে শোনো, এত নেকি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুবহানাল্লাহ বলেন। আকাশের তারকাকে গুণে শেষ করা যায় নাকি? শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুউসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। ইয়া غرك بربك الكريم। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা শোনো, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। কোরআন পড়তে মজা লাগে নাকি? শুনলেও মজা লাগে কোরআন। এত বড় কোরআন আবার যখন নাজমুস সাকিব তেলাওয়াত করে আরো মজা লাগে, ঠিক কিনা বলেন? নাজমুস সাকিব যখন তেলাওয়াত করে মনে হয় পানটা লটকে যায় এবং হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। এমনকি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে সর্বপ্রথম এখন কোরআনে কারীম নাজিল করতেছে। চিল্লায় এখন ঠিক কিনা? নাজমুস সাকিব যখন তেলাওয়াত করতে শুরু করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ছোট আওয়াজ দিয়ে যখন আবার পড়তেন, আমার ভাইরা মৃদু কণ্ঠে যখন পড়তেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলুন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে? প্রিয় ভাই সব, এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের মুজিজা। কোরআন পড়লে হৃদয়টা মোমের মতো গলে যায়। কোরআন পড়ে যদি কারো ভালো না লাগে, বুঝতে হবে তার ঈমান এখনো পয়দা হয় নাই, ঠিক কি না? আচ্ছা, এখানে বসেন তো, যারা বসে আছেন, নামাজ পড়েন না, রোজা রাখেন না, ইসলামের কোনো হকই আদায় করেন না, কোরআন শুনলে তাদের হৃদয় ভালো লাগে কিনা? লাগে কি না? সবার হৃদয়ে কোরআন শুনলেই ভালো লাগে, নামাজ পড়ে না তাও ভালো লাগে। কেন? এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের মুজিজা। ডাইরেক্ট আল্লাহর কোরআন, তানজিলুম মির রব্বিল আলামিন। এটা দুনিয়ার কোনো মানুষের তৈরি করা নয়, এটা কোনো এমপি মন্ত্রীর তৈরি করা নয়, এটা কোনো রাজা বাদশার তৈরি করা নয়। সরাসরি গোটা পৃথিবীর ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। গোটা রাজত্বের যিনি বাদশা, সেই বাদশার দরবার থেকে কোরআনে কারিম এসেছে। চিল্লা এখন ঠিক কি না? কোরআন যারা পড়ে তারা ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলে। সকালে যায় বাড়ি যায় বলেন, গলায় ব্যথা লাগবে। যখন নির্বাচন আসে তখন বলতে থাকেন আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আর আমি বলি কি জানো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছাড়া বাংলাদেশে যার চরিত্র আছে সব গোবরের মতো পবিত্র। কথা কয় না রে, গোবরের মতো পবিত্র। কারণ তোমার আমার নেতা যা করলো ষোলোটি সতেরোটি বছর আমরা খুব ভালো দেখছি, ঠিক কি না? আমার মতো শাহাদত হোসেন বাড়িকে বাড়িতে ছয় মাস থাকতে দেও নাই। আমি আমার সন্তানকে দেখতে পাই নাই, আমি আমার মাকে দেখতে পাই নাই, আমি আমার স্ত্রী ঘরে যেতে পারি নাই, বঞ্চিত করা হয়েছে। হাজারো হাজার আলেমদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তেরোটি বছর কারাগারে রেখেও শান্তি হয় নাই। ষড়যন্ত্র করে জেলখানা থেকে বের করে হসপিটালে এনে তার ইঞ্জেকশন দিয়ে মারল। আলী হাসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, আহা, পাবনার সোনার মানুষ তারা, সোনার মানুষ। আব্দুস সুবহান পাবনার জেলার গর্ব। সুবহান আব্দুস সুবহান যেই ছাত্র একসাথে লেখাপড়া করেছিল, আমি তার বাসায় বসে খেয়েছি, একসঙ্গে খেয়েছি, বিদ্যা হয়ে গেছেন। উনি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার অত্যন্ত জ্ঞানী মানুষ, স্যার আপনার বন্ধুবর কেমন ছিল? উনি বলতেছে, বাবা আমার জীবনে কোনো দিন, আমি যতদিন ছাত্র অবস্থায় ওনার সাথে চলাফেরা করেছি, তুমি ছাড়া কোনোদিন ওনার মুখে তুই শব্দ আমি দেখি নাই। এই লোকটিকে তোমরা জীবনে হত্যা করেছ, কিয়ামতের দিন জবাব দিতে হবে তোমাদেরকে, ঠিক কিনা বলো? জবাব দিতে হবে তোমাদেরকে। আমার সন্তানকে ছয়টি মাস আমার চেহারা দেখতে দাও নাই। একজন আলেমের চেহারার দিকে তাকালে নবীর চেহারার দিকে তাকানো হয়। একজন আলেমকে মহব্বত করলে সে নবীকে মহব্বত করে। আর এই আলেমদেরকে ধরে ধরে বন্দি করেছ। মামুনুল হকের মতন এখন সিংহকে তোমরা পিটাইয়া পিটাইয়া লুলা বানায় ফেলছিলে। কথা কয় না ঠিক না ঠিক? আমির হামজার মতো একজন বীর পালোয়ান, কোরআনের সৈনিক, এই আমির হামজাকে তোমরা দীর্ঘ তিনটি বছর কারাগারের মধ্যে রেখেছিলে। একটা কথা প্রমাণ করতে চাই, অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ তাআলা বলছেন হক কখনো নিভে যায় না, বাতিল কখনো টিকে থাকে না। কথা বলেন না কেন আপনারা? ভয় পাচ্ছেন নাকি আপনারা? আমি ভয় করে কথা বলি না, কারণ ওয়ায়াখশাউনাহু ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। আল্লাহ বলছে দুনিয়ার কাউকে ভয় করবা না। এটা আল্লাহর I can challenge, এটা আল্লাহর I can challenge, কাউকে ভয় করবা না। তবে শোনো, বিশ্বাস করো, আমার কাছে কোনো আওয়ামী লীগ নাই, আমার কাছে কোনো বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, জামাত ইসলাম নাই। আমার কথা হলো, আমার এই সোনার দেশে যত মানুষ আছে সব মানুষের একই সংবিধান কোরআন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবার কোরআন কি? কোরআন হচ্ছে বিধান। আল্লাহ এক, আল্লাহ এক, কাবা এক, মদিনা শরীফ এক, রসুল। আমরা সবাই মিলেমিশে এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই। কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহ দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
প্রিয় ভাই সব, কারণ কোরআনজি যখন মদিনা শরীফ চলেছে, মক্কা চলেছে, তখন নারী তার সতীত্ব নিয়ে গভীর রাত্রে জঙ্গলের পাশে দিয়ে হেঁটে গেছে, কোনো টেনশন করে নাই। কথা বলে না রে, কথা বলে না, বাদ দিছে। হাজারো মানুষ তার সম্পদ নিয়ে পাহাড়ি এলাকার দিয়ে একা একা হেঁটে গেছে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন কোরআন রাজ কায়েম ছিল না, আবু জেহেল যা করেছে আমরা বর্তমানে তাই আমাদের দেশে বাস্তবতা দেখলাম। কথা কয় না। রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারো আইন মানে না, আইন যার জমিন চলবে, জমিন যার আইন চলবে তার। আবু জেহেল বলল, বেটা ভাতিজা, তুমি কোন থেকে আবার কোনদিন নতুন ধর্ম নিয়ে আসলে? নবীজি দিদার সে কোরআনে দাওয়াত দিতে শুরু করছেন। আবু জেহেল বলতেছে, ভাতিজা, কাফেরদের নেতাদের সাথে পরামর্শ করতেছেন যে মোহাম্মদ তো বড় একটা ঝামেলা ফেলাইছে, তবে মোহাম্মদ কি চায় বলো ওদের কাছে। ও যদি ক্ষমতা চায় তাহলে ক্ষমতা দেব, ও যদি সুন্দরী নারী চায় নারী দেবো, বাড়ি চায় বাড়ি দেবো, গাড়ি চায় গাড়ি দেবো। ওরে এই বাংলাদেশের কি এই এই মক্কার নেতা বানায় দিব। কি চাই সে? শুধু একটা কথার থেকে সে ফিরে যাক, লা ইলাহা ইল্লাল্লাহ, সে যেন আমরা আল্লাহর ইবাদত করবো এর কথা যেন ভুলে যায়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা যেন সে ভুলে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দেওয়া হলো। প্রিয় ভাই সাহেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, আমার চাচা, আপনি যদি গোটা পৃথিবীর সব কিছু আমারে দেন আর যদি আমার এই দেশ থেকে তাড়ায়ও দেন, আমি লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহর পক্ষ থেকে এই তাওহীদের রিসালাত আমাকে দিয়েছেন, এটা কখনো ভুলে যেতে পারি না। ঠিক কিনা বলেন? আমার নেতা, আমার নেতা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আওয়ামী লীগের গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছিল, তুমি একটু খালি বলো যে আমি ওই সময় রাজাকারের ভূমিকা পালন করেছিল, তোমাকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হবে। আল্লাহর কসম বীরত্বের মতো বলেছিলেন, আমি যা করি নাই তা করতে পারি না, কারণ আমার নেতা তেরো বছর জেল খেটে বাতিলের কাছে মাথা নত করে নাই। ঠিক কিনা বলো? প্রিয় ভাই সব, মুসলমান কখনো বাতিলের কাছে মাথা নত করে না। রসুলুল্লাহ দেশ ছেড়ছে, এরপরে ইসলাম থেকে এক বিন্দু সরে যায় নাই। আমির হামজা জিহাদের ময়দানে তার লজ্জাস্থানকে টুকরা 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 করে বদরের ময়দানে ছিটাইয়া দিয়েছিল, এরপরে আমির হামজা এক বিন্দু পরিমাণ ইসলাম থেকে দূরে সরে যায় নাই। ঠিক কিনা বলো? কারণ ওরা জানতেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, অবশ্যই আল্লাহ বলছেন ওরা ফুৎকার দিয়ে ইসলামটাকে নিভাইয়ে দিতে চাইবে, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যদি মন খারাপও করে, আমি আমার আল্লাহ, আমার কোরআন শরীফ আমি বিজয়িত করবই। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাই সব, সতেরোটি বছর যে নির্যাতনে আমরা শিকার হয়েছি, সতেরো বছরের পরে মাত্র এক আবু সাইদের টান করে বুক পেতে দেওয়ার মাধ্যমে পঁয়তাল্লিশ মিনিট সময় পায় নাই, বাতিল পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? আমার জাতির লোকেরা যখন বলল আপনি ক্ষমতা ছেড়ে দেন, তিনি কি করলেন? ক্ষমতার দাম্ভিকতা দেখে পুলিশ প্রশাসন দিয়া জনগণের উপরে অত্যন্ত হামলা দামলা শুরু করলো, মামলা দিয়ে শুরু করলো, এমনকি বিভিন্ন দলের নিবন্ধন বন্ধ করে দিল। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলছেন, ও বান্দা শোনো, গোটা পৃথিবীর মাখলুকাতের আকাশ এবং জমিনের মধ্যে এমন কোন মাখলুকাত নাই যে আমি জানি না কি হচ্ছে, কোথায় হচ্ছে, কোন অবস্থায় আছে, এটা আমি জানি। নিবন্ধন তুমি বাতিল করে দিলা, তোমার নিবন্ধন বাতিল আমি আল্লাহ করব। কথা কয় না ঠিক কিনা? বাতিল হয়ে গেল। আহা, এটা আল্লাহর আইকন চ্যালেঞ্জ। ফেরাউন ইসলামের দুশ্মন ছিল, আল্লাহ বরদাস্ত করে নাই। নমরুদ ইসলামের দুশ্মন ছিল, বরদাস্ত করে নাই। হামান ইসলামের দুশ্মন ছিল, বরদাস্ত করে নাই। আবু জাহেল রাসূলুল্লাহকে গর্ত করে গর্তের মধ্যে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে গর্ত করেছিল। ওই গর্তে আবু জেহেল পড়ে ওই গর্ত থেকে দিন ইসলামের যোগ্য জাত বাতি, দিন ইসলামের প্রকাশিত বাতি মুহাম্মদ রাসূলুল্লাহ হাত দিয়ে টেনে আবু জেহেলকে উঠাইছিল। তাছাড়া আবু জেহেল আর দুনিয়ায় আসতে পারত না। ঠিক কিনা বলেন? এখান থেকে প্রমাণ শিক্ষা নাও। ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য দরিয়ার সামনে নিয়ে গেল।
আল্লাহ দরিয়ার মধ্য দিয়া মুসা আলাইহিস সালামের কওমের জন্য একটা না দুইটা না বারোটা রাস্তা বানায় দিছে। কোরআন শরীফ বলতেছেন, কোরআন শরীফ বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতকে যখন তাড়ায় নিয়ে গেল, মুসা আলাইহিস সালামের উম্মতেরা ভয় পাচ্ছিলেন, বলতেছেন ইন্না লা মুদরাকুন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমরা তো ধরা পড়ে গেলাম। ফেরাউন সৈন্য ডান দিকে বাম দিকে আর পিছন দিকে, সামনে তো দরিয়া, এখন যদি বাঁচতে হয় তাহলে দরিয়ার মধ্যে ঝাঁপ দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। হযরত মুসা আলাইহিস সালাম এক বিন্দু পরিমাণ ভয় করেন নাই, কারণ মুসা আলাইহিস সালাম জানতেন আল্লাহ আমার সাথে আছে, ঠিক কি না? আমরাও জানি, কোরআন শরীফ পড়েছি, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। এরপরে বলা হয়েছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তুই যেখানে তোর ঘাড়ের সাহারগের সাইতেও আমি নিকটে। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদার বিপদে পড়বে আর আল্লাহ আকাশে বসে বসে তামাশা দেখবে তা নয়। আল্লাহ কখনোই বাতিলকে বরদাস্ত করে নাই, করে নাই, করে নাই। চিল্লাবেন ঠিক না? ওনারা বলল ইন্না লা মুদরাকুন, আমরা তো পাকড়া হয়ে গেলাম, ধরা পড়ে গেলাম। হযরত মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা, কখনো না, রব্বি সায়াহদি, আমার রব আমার এক রাস্তা একটা দেখায় দিবেন। জোরে বলেন, আমার রব আমার রাস্তা একটা দেখায় দিবেন। কি রাস্তা দেখা হলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জবাব দিয়া বললেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও মুসা, তোমার হাতে কি বলো? মুসা আলাইহিস সালাম বলেন আমার হাতে লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়া মা তিলকা বিয়া ইয়ামিনিকা ইয়া মুসা, মুসা রে তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন আমার হাতে লাঠি। আল্লাহ বলেন ক্বালা আলকিহা ইয়া মুসা, দরিয়ার পরে আঘাত করো। দরিয়ার পরে আঘাত করলেন, এক আঘাতে, লাঠির আঘাতে দরিয়ার মধ্যে আল্লাহ বারোটা রাস্তা বানায় দিয়েছে। আলেমরাও চেয়েছিল, এই বাংলাদেশে আলেমরাও চেয়েছিল এই ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, কাকতি মিনতি করেছে, আল্লাহ বরদাস্ত করে না এই বাতিল থেকে আলেমদেরকে বাঁচিয়েছে কে? জোরে বলুন। ফেরাউনকে যে আল্লাহ ডুবায় মারল, নমরুদকে যে আল্লাহ মুসার মুসার আঘাতে হত্যা করে ফেললো, শুধু শক্তিশালী মশা দিয়া হত্যা করেন নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নমরুদকে যে অত্যাচার করে আল্লাহ মারলেন, কি দিয়া? একটা ন্যাংড়া মশা দিয়া, নাকের ডগা দিয়া ঢুকলো, মাথার মধ্যে যায় কামড়ানো শুরু করলো, এদিকে জুতা দিয়া পিটায়, লাঠি দিয়া পিটায়, এমনি করে পিটায়া পিটায়া অন্যায় করেছে যে যার শাস্তি দিয়ে আল্লাহ তারে মারলো। আমার ভাইরা, জাতির লোকেরা বলেছিল নির্বাচন দেন, সঠিক নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনি যদি ক্ষমতায় যান ভালো কথা, আর যদি না যেতে পারেন ছেড়ে দেন। যে অন্যায়ভাবে রাষ্ট্র চালাতে শুরু করলো, তারা জাতিরা যখন ভালোভাবে দিতেছিল, তোমরা কেউ অন্যায়ভাবে নিও না, সুষ্ঠুভাবে নির্বাচন দাও। লোকের কথা শুনলো না, জাতির কথা শুনলো না, শেষ পর্যন্ত এদেশ থেকে তাকে বেজ্জতি হয়ে পালাতে বাধ্য হলো।
এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা কোরআন শরীফে দেড় হাজার বছর আগে বলছে, ঠিক কিনা বলেন? যারাই অন্যায় করবে, আমি মাওলানা শাহাদত হোসেন বারী হই না কেন, আমার বাপ হলেও ছাড় নাই। জোরে বলেন না ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন একথাও, আমার বাপ হলেও কাফেরকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভাইয়েরা, সূরা তওবা নয় নাম্বার সূরা, দশ নাম্বার পারা, তিন নাম্বার রুকুর তেইশ নাম্বার আয়াতে কারিমা। যদি আমি ভুল বলি বাড়ি গিয়ে মিলাবেন, কাল সকালে আমারে ফোন দিয়া বলবেন হুজুর আপনি যা বলেছেন মিলে না। আমি বললাম সূরা তওবা নয় নাম্বার সূরা, দশ নাম্বার পারা, তিন নাম্বার রুকুর তেইশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা শোনো, লা তাত্তাখিযু আবাউকুম, তোমাদের পিতাকে বন্ধুরূপে আউলিয়া রূপে গ্রহণ করো না, বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়া ইখওয়ানাকুম, তোমাদের সন্তানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। ইন ইস্তাহাব্বুল কুফরা, তারা যদি কুফরিকে বেশি প্রাধান্য দেয়, ইসলাম ভুলে যায়।